প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো পাঁচ শক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চাইতে বড় কোনো আমলে সলে নাই এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমার হলো পাঁচ সত্তর নামাজ পড়বে দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন

কুলুয়ালা সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক কতম কোরানে সব পেতে পারেন বেশি সূরা এক্স পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবাহানল্লাহ হেমভি সুবহানুল্লাহ হেল আজীম তারপর লা হাওলা কুয়োতে লাভেলা এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির জিকির আছে ইয়াজ আল জাল আল ইকরাম বেশি করে তাহলে ইয়াজ আল জাল আল ইকরাম সুবাহান আজিম এবং লাহউল আলাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বা আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরান কারিমি আল্লাহ হাব্বুল আলমিন জাহান্নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাদা সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাকাল পাঠিয়েছেন আমাদেরকে সেটা তারা জানার চেষ্টা করে না বুহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লা সাল্লাম জাহান থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কীভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি